এই অধ্যায়টি পাকাপোক্তভাবে আয়ত্ত করতে হলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবে এবং খাতা কলম হাতে নিয়ে নোট করবে। মনে রাখবে, আজকে আমরা যা যা শিখব তা কিন্তু কালকে কোথাও না কোথাও কাজে লাগবে। এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করো এবং শেয়ার বাটনটি ব্যবহার করো, যেন আরও শিক্ষার্থীরা এই ভিডিওর দ্বারা উপকৃত হতে পারে। বিগত ভিডিওতে আমরা অ্যাপোলোনিয়াসের সূত্র এবং অ্যাপোলোনিয়াসের সূত্র থেকে বাহু এবং মধ্যমার মধ্যে একটা সম্পর্ক শিখেছিলাম। সম্পর্কটি ছিল এমন যে কোনো একটা ত্রিভুজের তিনটি বাহু যদি হয় এ, বি এবং সি, তাহলে A square plus B square plus C square এটার সাথে হবে তিন গুণ সমান সমান, এবং মধ্যমাগুলো যদি হয় ডি, ই এবং এফ, তাহলে D square plus E square plus F square এটার সঙ্গে হবে চার। এবং কার সঙ্গে তিন হবে কার সঙ্গে চার হবে এটা মনে রাখার জন্য আমি কিন্তু একটা টেকনিকও শেয়ার করেছিলাম যে বাহুরা সবসময় বড় হয়, যেহেতু বাহুরা বড় হয় এবং মধ্যমারা সবসময় ছোট হয়, এই জন্য মাত্র তিনটা বাহু, তিনটা বাহুর এই যে সমষ্টি, বর্গের সমষ্টি যা করতে পারে, চারটা মধ্যমার বর্গের সমষ্টি সেই একই কাজ করতে পারে। তো এভাবে আমরা কিন্তু যদি এটুকু মনে রাখি যে বাহুরা বড় হয় এবং মধ্যমারা ছোট হয়, তাহলে কার সঙ্গে তিন হবে? বাহুদের সঙ্গে তিন হবে এবং মধ্যমাদের সঙ্গে চার হবে। তবে এবার আমরা এই যে বাহু এবং মধ্যমার যে সম্পর্কটি শিখেছি সেটা যদি সমকোনী ত্রিভুজের ক্ষেত্রে কাজে লাগে তাহলে এর মধ্যে কিছু পরিবর্তন আসবে এবং সমবাহু ত্রিভুজের ক্ষেত্রেও কিছু পরিবর্তন আসবে। তো পরিবর্তনগুলো কি আসবে এবং এই পরিবর্তনগুলো ব্যবহার করলে অ্যাপোলোনিয়াসের সূত্রটি আসলে কেমন দেখাবে এটাই আজকে আমরা এই ভিডিওতে দেখব। তো প্রথমেই আমরা চলে আসি সমকোনী ত্রিভুজের ক্ষেত্রে, যে সমকোনী ত্রিভুজের ক্ষেত্রে এটা কেমন হবে। তো সমকোনী ত্রিভুজে কি হয় যে আমাদের তিনটা বাহু আছে এ, বি এবং সি, এবং তিনটি মধ্যমা রয়েছে ডি, ই এবং এফ। কিন্তু আমরা জানি যে সমকোনী ত্রিভুজের ক্ষেত্রে এই যে এ স্কোয়ার আর বি স্কোয়ার এদেরকে যোগ করলে সি স্কোয়ারের সমান হবে। তার মানে আমরা চাইলে এখানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের পরিবর্তে কিন্তু লিখে দিতে পারি সি স্কোয়ার, অর্থাৎ এরকম যে A square plus B square এটা হয়ে যাবে সি স্কোয়ার, আর এই সি স্কোয়ারটা তো থাকলোই, এর সঙ্গে একটা তিন থাকবে, সমান সমান four into D square plus E square plus F square. এখন এখানে সি স্কোয়ার মোট থাকলো দুইটি, তাহলে দুইটি সি স্কোয়ারের সাথে যদি আমরা তিন গুণ করি তাহলে সেটা হবে six C square is equal to four into D square plus E square plus F square.
এখন উভয় পক্ষকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে three C square is equal to two into D square plus E square plus F square এমনটি হবে। তো যদি কখনো আমাদেরকে জিজ্ঞেস করা হয় যে সমকোণী ত্রিভুজের বাহু এবং মধ্যমার সম্পর্ক কেমন, তখন কিন্তু আমরা এরকম না বলে আমরা এরকম বলবো। এবার আসি আমরা সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে। তো সমবাহু ত্রিভুজের বিশেষত্ব হলো যে এর যে তিনটি বাহু, এই তিনটি বাহুই কিন্তু পরস্পর সমান, অর্থাৎ এখানে এ বি সি নেই, সবাই হলো এ, এবং এর যে মধ্যমাগুলো সবগুলোই পরস্পর সমান, এ কারণে এখানে কোনো ডি ই এবং এফ নেই, এখানে সবই হলো ডি। তার মানে আমি যদি এখানে প্রত্যেকটি A square B square C স্কোয়ারকে এ স্কোয়ার মনে করি তাহলে এখানে মোট তিনটা এ স্কোয়ার হবে, এ স্কোয়ার যোগ এ স্কোয়ার যোগ এ স্কোয়ার, মোট হবে তিনটা এ স্কোয়ার। তিনটা এ স্কোয়ারের সাথে তিন গুণ করলে তিন ত্রিককে নাইন এ স্কোয়ার। এবং একইভাবে আমরা যদি এখানে D square E square F square চিন্তা না করে সবই ডি স্কোয়ার চিন্তা করি তাহলে এখানে তিনটা ডি স্কোয়ার হবে, এবং তিনটা ডি স্কোয়ারের সাথে চার গুণ করলে তিন চারি বারো ডি স্কোয়ার। তো এই ক্ষেত্রে এই নাইন এবং টুয়েলভ এদেরকে কিন্তু উভয় পক্ষকে তিন দ্বারা ভাগ করা যায়, এবং সেটা যদি আমরা করি তাহলে উভয় পক্ষ তিন দ্বারা ভাগ করলে three A square is equal to four D square এমনটি হবে। তো কেউ যদি জিজ্ঞেস করে যে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে বাহু এবং মধ্যমার সম্পর্কটি কেমন, তখন আমরা এই সম্পর্কটি না বলে আমরা বলবো three A square is equal to four D square. তাহলে এই যে আমরা দুইটি সম্পর্ক শিখলাম, এটা কিন্তু আমাদের পরীক্ষায় এমসিকিউতে অথবা মাঝে মাঝে সৃজনশীলেও প্রমাণ করতে আসে। তো আশা করি এ্যাপোলোনিয়াসের সূত্র সম্পর্কিত যে কোনো সমস্যা এবার আমরা খুব সহজে সমাধান করতে পারবো। তো দেখা হবে আগামী ভিডিওতে। ধন্যবাদ সকলকে।